গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে সকালবেলা উঠতে লেট হয়ে গেছে, যেহেতু কালকে সবাই জানেন আগামীকাল শিবরাত্রি আছে, তো আজকে অনেকেই নিরামিষ খাবেন। তো সেটার জন্য আমি ভোর সাড়ে চারটায় অ্যালার্ম লাগিয়েছিলাম, কিন্তু অফ করে দিয়েছি অ্যালার্ম বাজার পর, আর আমার একটু লেট হয়ে গেছে। তো আজকেও আমি খাবার নিয়ে যাব স্কুলে। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে কি অবস্থা ধোয়া মোছা করে কেন লেট হলো দেখুন। এখন রান্নাঘরের অবস্থা, এখন আমি পুজো দিয়ে এসেছি, এসে প্রসাদ এখানে রেখেছি। আর পুরো ধোয়া মোছা করে রাতে গেছিলাম, সকালবেলা উঠে ঘর টর মুছে, এই যে ঘর টর মুছে গেছি। আর ইনি প্রসাদ খাচ্ছেন, ওয়াটারমেলন অনেক দিন ধরে বলছিলেন, তো ঠাকুর সেবা না দিয়ে তো প্রথম যে যাই খাই আমরা, ঠাকুরকে আগে দেওয়াটা উচিত আমি মনে করি। তো আমি ঘরে দেওয়ার চেষ্টা করি সবসময়, সেটা করি, কতটুকু করতে পারি সেটা জানি না, সেটা ঈশ্বর জানেন। তো যাই হোক, ওয়াটারমেলনও খাচ্ছে, আমার পুজো হয়ে গেছে। এদিকে আমি পুজো পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দেওয়া শেষ, এখন আমি রান্না করব। আর আজকে সতরঙ্গি পুরি বানাবো। সতরঙ্গি পুরি কিভাবে কি করে বানাচ্ছি বানানোর পর দেখাচ্ছি, আর সতরঙ্গি পুরির সঙ্গে কি বানাবো সেটা দেখাচ্ছি, কি সবজি থাকবে। তো সঙ্গে থাকুন। এই দেখুন রান্না তো করছি, এই যে এদিকে রেড কালার, পিহু বলছে লাল লাল পুরি খাবে, তো লাল লাল পুরি, রেড কালার পুরি, আর এদিকে সয়াবিনের মানে ল্যাংচা টাইপ করেছি, সয়াবিনের দিয়ে, এটা ঝাল ল্যাংচা বলতে পারেন। তো এটা বানাবো সয়াবিন দিয়ে। আর এই যে দেখুন আমার সতরঙ্গি পুরি বানানোর জন্য রেডি। তো আমি বানাবো সতরঙ্গি পুরি। আর এখন পিহু সকালবেলা থেকে কিছু খায়নি, এখন দিয়ে দেবো ওকে রেড কালার পুরি দেবো। আর এদিক থেকে ও পকোড়া খেতে ভালোবাসে, তো পকোড়া দেবো, নাহলে একটু জ্যাম দিয়ে দেবো। আর এই দেখুন এদিকে আরও রেডি করে রেখেছি ল্যাংচা। কেমন হচ্ছে বন্ধুরা সতরঙ্গি পুরি? তো অনেকে ভাবতে পারেন যে এটা কালার, অ্যাকচুয়ালি এগুলো কোনো কিছু কালার না, সব কিছু ন্যাচারাল, সব কিছু ভেজিটেবল দিয়ে। তো কি কি ভেজিটেবল আমি ইউজ করে করেছি সতরঙ্গি পুরিতে, তো আপনারা একটু কমেন্টে জানাবেন। আর এই দেখুন হয়ে গেছে আমার সতরঙ্গি পুরি, কেমন লাগছে? ডিলিশিয়াস না? তো এই যে এদিকে অনির্বাণের জন্য রেখে দিচ্ছি, একটু পরেই নিয়ে যাব, রান্নাটা শেষ হলে ওর জন্য নিয়ে যাব। কত ফুলকো ফুলকো হয়েছে সতরঙ্গি পুরি, দারুণ লাগছে না? তো আর এদিকে দেখুন এই যে ও বিটরুটের খেয়েছে, তো এই যে রেড কালার পুরি খেয়ে ওর ভালো লেগেছে, ও চাইছে আরও, ওকেও সতরঙ্গি পুরি দিতে বলছে, তো দেবো এখন ওকে। বন্ধুরা এই যে এদিকে ঝাল ল্যাংচা তৈরি হয়ে গেছে। এই যে এখন এটা একই তরকারি, এটা পিহুর জন্য তুলে রেখেছি, কেন কি ও ধনে পাতা খায় না, জানি না আগে খেত, এখন ধনে পাতা খায় না। আর এটা তাই ধনে পাতা ছাড়া শুধু ঘি গরম মশলা দিয়ে এটা করেছি। আর এই যে ধনে পাতা দেয়া, যেটা আমি অল্পই খাবো, কেন কি এটাতে ঘি আছে তার জন্য। আর এদিকে আজকে খাবো ভাত, তো তার জন্য পিহু আর আমার জন্য ভাত করছি। আর এদিকে বসিয়ে দিয়েছি পালং শাক। তো একটু পরে বারোটা সাড়ে বারোটা অনির্বাণ খেয়ে নেয়, তো তার আগে আমি ওকে স্কুলে পৌঁছে দেবো খাবার। বন্ধুরা এই যে টিফিন রেডি, তো এখন যাব। আজকে আবার ও টিফিনের লাঞ্চ বক্স লাঞ্চ ব্যাগটাও নিয়ে চলে গেছে, এখন অন্য আরেকটা ব্যাগে। এটাতে আছে সতরঙ্গি পুরি, অ্যান্ড এটাতে আছে এই যে দেখুন সবজি, আর এটাতে হলো একটু শাক দিয়েছি, আর এটাতে হলো গিয়ে এই যে ফ্রুটস ওয়াটারমেলন দিয়ে দিলাম, তরমুজ দিলাম, এটা প্রসাদে দিয়েছিলাম, তো প্রসাদ এটা। আর এটাতে তো পুরি আছে, জল নিয়ে যাব। হুম, তো এই যে আচ্ছা ওনারটাও দেখো, দেখুন বন্ধুরা, পিহু বলছে পিহুরটাও দেখাতে। এই যে এটাতে ওয়াটারমেলন আছে, তো বলছে আমাকেও দেখাও। তো এই যে ইনি এই করছেন, এবার রেডি হবে। তো যাই হোক, এই যে দেখে নিন আপনারা, ও দেখাচ্ছে। যাই হোক, এত কিছু করেও কোনো কিছু লাভ নেই আলটিমেটলি, তো সব কিছুই মনের ব্যাপার, আপনারা সবাই জানেন, আমার ভিডিও হয়তো সবাই দেখেছেন লাইভ। অ্যান্ড যাই হোক, আমি আমার কর্ম করছি আর সে তার কর্ম করছে, জানি না কিসে ভালো কিসে মন্দ, তো আমি আমার কর্ম করে যাচ্ছি। আর এই যে এদিকে সবজি সেদ্ধ আমার জন্য, আর এদিকে ভাত, আজকে একটু ভাত খাবো, এদিকে একটু শাক রাখলাম। তো এটাই সংসারের নিয়ম, কদর যারা করে কদর বোঝে না,
ফটো তুলছি।
সেটাই আর কি, আর কিছু না। আমি আমার কর্ম করে যাচ্ছি, সব কোনো কিছুই আমি মনে করি পুরোটাই মনের ব্যাপার। মনে যদি থাকে তো সে যেমনই হোক, আমি যাকে ভালোবাসি সে যেমনই হোক, সে যেভাবেই হোক, তাকে আমি ভালোবেসেই যাব। সেটাই হলো আনকন্ডিশনাল লাভ, রেসপন্সিবিলিটি নেওয়া, সেটাই আমি এটাই ভাবি। তো আমিও তার সঙ্গে জড়িত হয়েছি, সেই কর্ম আমি পালন করে যাচ্ছি। তো সেটা কতদিন কতদিন অবধি এরকম টিকবে আমি জানি না, তাও আমার চেষ্টা, বাকি উপরওয়ালার হাতে। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আর যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন পেজটাকে। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও যাবেন, ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much বন্ধুরা। বন্ধুরা এই যে আমরা চলে যাচ্ছি টিফিন দিতে। এই যে দেখুন পিহু ব্যাগ নিয়ে নিয়েছে, অ্যাকচুয়ালি লাঞ্চ ব্যাগটা ও নিয়ে গেছে, তো এটাতে করে নিয়ে দিয়ে আসবো। ব্যাগ ওর কাছে আছে, রেডি করে। আর এদিকে অনেক রোদ, দেখুন কি তেজ রোদের। এদিকে দেখুন বিছানার কি অবস্থা। তো আমি চলে যাচ্ছি এখন, আমরা আমরা মা মেয়ে, একজন যাচ্ছে স্বামীকে খাবার দিতে, আরেকজন যাচ্ছে পাপাকে খাবার দিতে। বাহ, এদিকে আমিও রেডি হয়ে গেছি, তো যাচ্ছি খাবার নিয়ে। টাটা।